আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাকে যদি প্রশ্ন করা হয় Bangladesh কোটা আন্দোলনে যারা মৃত্যুবরণ করছে, যেসব ছাত্র এবং ছাত্রীরা ভাই এবং বোনগুলো, তারা কি শহীদ? তারা কি শহীদের দরজা পাবে? এই প্রশ্ন উঠতেই পারে, কারণ তারা দেশের জন্য নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য শহীদ হয়ে যাচ্ছে বা মৃত্যুবরণ করছে। তো আমার প্রশ্ন এটাই যে তারা কি আসলে শহীদের দরজা পাবে, শহীদের মর্যাদা, শহীদের সম্মান পাবে, নাকি আর পাঁচটা মানুষের মতন এরকম সাধারণ মৃত বলে আমার আল্লাহর কাছে আখ্যায়িত হবেন? এই প্রশ্নটাই আমি ভারতের ভাইরাল বক্তা, বিখ্যাত ভাইরাল বক্তা, আপনারা অনেকেই নাম শুনেছেন, এই যে মাওলানা qari yasin সাহেব, এই সোশ্যাল মিডিয়া আলোড়নকারী বক্তা কারি ইয়াসিনকে আমি এই প্রশ্নটাই করেছিলাম, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার কথা হয়েছিল। তো সে তিনি কি বলেছেন সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওতেই দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। শুরুতে আমার হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিই। ওপেন করে নেওয়ার পরে আমি হুজুরের প্রোফাইলে চলে যাই। একটু ওয়েট করুন, দেরি হচ্ছে, অনেক নিচের দিকে চলে গেছে। তো তো আমি হুজুরের প্রোফাইলে যে দেখতে পাচ্ছেন, এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাশে ছবি দেওয়া আছে লোগোতে, আপনারা দেখুন। এখানে নেটওয়ার্কের সমস্যা বলে ছবিটা খুব একটা পরিষ্কার দেখা যাচ্ছে না। তো এই হচ্ছে দেখুন qari yasin লেখা আছে। এখন এনার প্রোফাইলে ঢুকি। দেখুন, আমি প্রশ্ন করেছিলাম যে আজ যারা Bangladesh এর কোটা আন্দোলন করছে, অনেকেই গুলির আঘাতে মৃত্যুবরণ করেছে, এদেরকে অনেকে শহীদ বলে গণ্য করছেন, এই সমস্ত ব্যক্তিগুলো কি শহীদ বলা যাবে? আপনারা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কেউ শহীদ বলেছে, বহু রকম কথা বলেছে। তো এইটা প্রশ্নটা আমার মনেও জাগলো, এই জন্য আমি প্রশ্ন করলাম। তো আপনাদের যাদের মনের জেগেছে এই রকম কথা, আজকের উত্তরটা আপনারা পেয়ে যাচ্ছেন। ইতিমধ্যে যারা পেয়েছেন অসংখ্য ধন্যবাদ। তো চলুন, মাওলানা qari yasin সাহেব উনি কি বলেছেন, আসলে শহীদ হবে নাকি হবে না? যদিও শহীদ হয়, কারা শহীদ হবে? অনেক আমার মুসলিম অমুসলিম ভাইও তো বোনও তো এই কোটা আন্দোলনে মৃত্যুবরণ করছে। চলুন সবটা জেনে নিই, আসুন ভয়েসটা শুনতে থাকুন।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আগে জানতে হবে, তারা যদি মমিন হয়ে থাকে, যারা মৃত্যুবরণ করেছে গুলির আঘাতে, তারা যদি মমিন হয়ে থাকে, ইমানদার হয়ে থাকে, নামাজি হয়ে থাকে, অবশ্যই মমিন হলে তবে সে শহীদের অন্তর্ভুক্ত হবে। যদি মমিন না হয়ে থাকে সে শহীদের অন্তর্ভুক্ত হবে না।
তো বন্ধুরা, তোমরা দেখলে যে যারা মমিন হবে, এক কথায় বলা যায় যারা মুসলিম, যাদের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা আছে, কুরআনের ভালোবাসা আছে, হাদিসের ভালোবাসা আছে, ইজমা কিয়াস সমস্ত কিছুটাই আছে, যারা আল্লাহকে এক বলে মেনে নিয়েছে, রসুলকে নবী বলে মেনে নিয়েছে, ওই সমস্ত মানুষগুলো যদি এই কোটা আন্দোলনে মৃত্যুবরণ করে তবেই তারা শহীদ বলে গণ্য হবে। বুঝতে পারছেন? আশা করি আপনারা উত্তরটা পেয়ে গেছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।